বাঙালির পোশাকের সঙ্গে, পোশাক আশাকের সঙ্গে কোনো যোগ নেই। এরা পশ্চিমবাংলায় ঠিক কি বার্তা দিতে চাইছে? স্বাধীনতা দিবসের র্যালিতে নারায়ে তাকবীর, আল্লাহু আকবরের স্লোগান, এরা কি বার্তা দিতে চাইছে পশ্চিমবাংলাতে বাংলার মানুষকে? আমি একবার ভেবে দেখতে বলবো, সনাতন ধর্মের, হিন্দু ধর্মের মানুষকেও ভালো করে ভেবে দেখতে বলবো। যারা বাংলার বাঙালি বলে এদের সঙ্গে আমাদেরকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে এই প্রশ্ন করব, এদের মধ্যে আপনি কোন বাঙালিয়ানা দেখতে পেলেন? আরেকবার দেখাই র্যালিটা। এই র্যালিতে আপনি কোন বাঙালিয়ানা আপনি দেখতে পেয়েছেন? যে বাঙালিয়ানা দেখার পর আপনি দাবি করবেন যে এরাও বাঙালি, কোন বাঙালিয়ানা আপনি দেখতে পেলেন? আপনি বাঙালি সব, তার মানে এই নয় যে কেউ বাঙালিয়ানাকে